অমর বিপ্লবীর অগ্নিশিখা, ভগৎ সিংয়ের অমোঘ কাহিনী। পাঞ্জাবের ভূপৃষ্ঠ তখনও ব্রিটিশ শাসনের দাপটে শ্বাসরুদ্ধ। 1907 সালের 27শে সেপ্টেম্বর লায়ালপুর জেলা, বর্তমান পাকিস্তানের ফয়সালাবাদের বাঙা গ্রামে কিষণ সিং ও বিদ্যাবতী দেবীর ঘরে জন্ম নিল এক সন্তান, যেন যুগের অগ্নি থেকে জন্ম নেওয়া এক শিখা। জন্মের মুহূর্তেই যেন ভাগ্য ঘোষণা করেছিল, এই শিশু একদিন পরাধীন ভারতের মাটিতে স্বাধীনতার শপথের আগুন ঝালাবে। পিতা কিষণ সিং ও দুই কাকা অজিত সিং এবং শরণ সিং তখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য কারাগারে বন্দী। বিপ্লবের সেই পরিবেশই যেন নবজাতকের প্রথম লালন ক্ষেত্র। বিদ্যাবতীর কোলের দুধের সঙ্গে ছেলের শিরায় শিরায় মিশে গেল স্বাধীনতার অমোঘ অঙ্কুর। শৈশবে ভগৎ সিং ছিল শান্ত অথচ কৌতূহলী। গ্রামের ধুলোমাখা আঙিনায় খেলার ফাঁকে ফাঁকে সে ছোট্ট গাছের চারা পুঁতত। একদিন সে মাকে বলেছিল, মা, বড় হয়ে আমি এমন গাছ লাগাবো যার ছায়ায় সবাই বসবে। মা বিদ্যাবতী মৃদু হাসলেন, কিন্তু তার অন্তরে যেন এক অদৃশ্য আশীর্বাদ ঝরে পড়ল। এই ছেলেই একদিন ভারত মাতার জন্য এমন ছায়ার বৃক্ষরোপণ করবে যা যুগে যুগে আশ্রয় দেবে লাখো মানুষের লড়াইকে। কচি মনে প্রথম বড় আঘাত আসে 1919 সালের 13ই এপ্রিল। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ সেনাদের গুলিতে শত শত নিরস্ত্র মানুষ রক্তে লুটিয়ে পড়ল। মাত্র 12 বছরের ভগৎ সিং তখন লাহোরে, কিন্তু সে নিজেই ছুটে গিয়েছিল রক্তমাখা মাঠ দেখতে। শিশুর চোখে সে লাল রক্তের ধারা গভীর দাগ কেটে গেল। এ অন্যায়কে ক্ষমা নয়, জবাব দিতে হবে। সে মাটি থেকে এক মুঠো রক্তাক্ত মাটি তুলে নিজের বইয়ের পাতায় লুকিয়ে রাখল, যেন সে মাটি একদিন তার লড়াইয়ের অঙ্গীকারকে মনে করিয়ে দেবে। লাহোরের ন্যাশনাল কলেজে পড়াশোনা করতে করতে ভগৎ সিং কেবল বিপ্লবের অস্ত্র শিক্ষায় নয়, মার্ক্সবাদ, সমাজতত্ত্ব, আন্তর্জাতিক বিপ্লবের ইতিহাসে নিজেকে গভীরভাবে গড়ে তোলে। তার জন্য স্বাধীনতা কেবল ব্রিটিশের শাসনচ্যুতি নয়, তিনি স্বপ্ন দেখেছিলেন এক ন্যায়ভিত্তিক সমাজের, যেখানে কৃষক, শ্রমিক, নিপীড়িত মানুষ মুক্তভাবে শ্বাস নেবে। 1928 সালে সাইমন কমিশনের বিরোধিতা করতে গিয়ে লালা লাজপত রায়ের ওপর নির্মম লাঠিচার্জের ফলে তার মৃত্যু ঘটে। এই মৃত্যুই ভগৎ সিংয়ের রক্তে আগুন ধরিয়ে দিল। তিনি সহযোদ্ধা রাজগুরু ও সুখদেবের সঙ্গে প্রতিজ্ঞা করলেন, এ হত্যার প্রতিশোধ নিতেই হবে।
17ই ডিসেম্বর 1928 লাহোরে ব্রিটিশ পুলিশ অফিসার সান্ডার্সকে লক্ষ্য করে গুলি চালানো হলো। ব্রিটিশ সাম্রাজ্য কেঁপে উঠল। ভগৎ সিং তখনই কিংবদন্তি। কিন্তু তার বিপ্লব ছিল শুধুই প্রতিশোধ নয়, এ ছিল এক সজাগ ধ্বনি। 1929 সালে কেন্দ্রীয় আইনসভায় বোমা বিস্ফোরণ করে তিনি ও বটুকেশ্বর দত্ত উচ্চারণ করলেন, বোমা মানুষের প্রাণহানি ঘটাতে নয়, ইংরেজ শাসকদের কানে সতর্কবার্তা শোনাতে। বোমা বিস্ফোরণের পরও তারা পালালেন না, বরং ইচ্ছাকৃতভাবে গ্রেফতার হলেন, যাতে আদালতে নিজেদের বক্তব্য দেশবাসীর সামনে পৌঁছে দিতে পারেন। আদালতে দাঁড়িয়ে তিনি বললেন, বিপ্লবের মানে কেবল রক্তপাত নয়, বিপ্লব মানে শোষিতের মুক্তি, ন্যায় বিচারের প্রতিষ্ঠা। আমরা নতুন সমাজ চাই, যেখানে শাসন মানুষের হাতে, অন্যায়ের নয়। মাত্র 23 বছরের যুবক সেই মুহূর্তে যেন যুগের কণ্ঠস্বর। ব্রিটিশ সরকার ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে মৃত্যুদণ্ড দিল। 1931 সালের 23শে মার্চ লাহোর সেন্ট্রাল জেলে ফাঁসির মঞ্চে ওঠার আগে ভগৎ সিং নির্ভীক কণ্ঠে গাইলেন, ইনকলাব জিন্দাবাদ। সহযোদ্ধাদের হাত ধরে শেষবার বললেন, আমরা যদি মরি, আমাদের আত্মা ভারতের কোটি মানুষের মাঝে বেঁচে থাকবে। ফাঁসির দড়ি যখন গলায় পড়ল, সারা ভারতে যেন বজ্রধ্বনি উঠল। মাত্র 23 বছরের এই অগ্নিসন্তান আমাদের শিখিয়ে গেলেন, স্বাধীনতা কেবল রাজনৈতিক স্বরাজ নয়, এটি এক ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন। তার মার্ক্সবাদী আদর্শ, ত্যাগ ও তেজ আজও যুব সমাজকে প্রশ্ন করে, আমরা কি সত্যিই সেই সমাজ গড়েছি যার জন্য তিনি প্রাণ দিয়েছিলেন? আজও 27শে সেপ্টেম্বর এলে ভারত মাতা এই অমর পুত্রকে স্মরণ করে। তার জন্মদিন শুধু এক বিপ্লবী স্মৃতির দিন নয়, এটি এক অনন্ত আহ্বান। অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক হও, স্বাধীনতার প্রকৃত অর্থ খুঁজে নাও, মানুষের মুক্তির স্বপ্নকে বাঁচিয়ে রাখো। ভগৎ সিং আমাদের মনে করিয়ে দেন, বয়সের দৈর্ঘ্য নয়, আদর্শের জ্যোতি মানুষকে অমর করে তোলে। তার জীবন যেন এক চিরন্তন অগ্নিশিখা, যা যুগে যুগে ভারতের স্বাধীনতার স্বপ্নকে উজ্জ্বল করে রাখবে। কলমে ও কণ্ঠে রুদ্রনীল লাহিড়ী। ধন্যবাদ।